আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি একটি সারমর্ম নিয়ে এসেছি। সেই সারমর্মটি হচ্ছে, আমি আলো এবং অন্ধকারকে চিনি, ফুল এবং পাখিকে চিনি, সামান্য স্তন্যপায়ী থেকে বহু বুঝি বহু প্রাণী চিনি, শ্রমে প্রেমে ক্রোধে প্রতিশোধে মানুষের মতো কেউ নয়, গড়ে উঠে অরণ্যভোগী লোকালয়, মানুষের শ্রমে গড়ে উঠে মধুকুঞ্জ বংশধারা, মানুষের প্রেমে কামে জ্বলে উঠে দাবানল, মানুষের ক্রোধে লোকালয় অরণ্য হয়, মানুষের ঘৃণায় প্রতিশোধে। এই কবিতাটির সারমর্ম হচ্ছে, প্রাণীজগতের মধ্যে মানুষই সর্বশ্রেষ্ঠ। অরণ্য ঘেরা পৃথিবীতে তিলে তিলে মানুষ গড়ে তুলছে সভ্যতা, আবার মানুষের ক্রোধেই দাবানলের মতো জ্বলে পুড়ে সভ্যতার বিনাশ ঘটে। তো আজ এই পর্যন্ত। বাংলা দ্বিতীয় পত্রের নির্মিতির আর যদি কোনো কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।